আমরা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে এভাবে স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই বাংলা অক্ষর অনুযায়ী এই অনুপাতে আক্ষরিকভাবে আমরা প্রত্যেকটা বিষয়কে পর্ব আকারে আলোচনা করব। স্বপ্নে যদি কেউ অজু করতে দেখে তাহলে সেটা অপরের নিকট গচ্ছিত মাল আদায় হবে। অর্থাৎ আপনার কোনো একটা মাল, ধন সম্পদ, টাকা পয়সা কারো কাছে আপনি রেখেছিলেন, আমানত রেখেছেন অথবা কারো কাছে জমা রেখেছিলেন, সেটা আপনি তার কাছ থেকে উদ্ধার করার জন্য চেষ্টা করার পরেও ব্যর্থ হয়ে গেছেন, আপনি উঠাতে পারছেন না, সেটা আপনার উদ্ধার হবে এমনটা বোঝা যায় যদি কেউ অজু করতে দেখে। ওজিফা করতে দেখলে বেদি হইতে মুক্তি পাইবে। যদি কেউ সকাল সন্ধ্যার আমল করতে দেখে তাহলে সে যে প্রকার রোগে আক্রান্ত সেই রোগ থেকে মুক্তি পাবে। অলংকার দেখিলে মালিকের আদর ও স্নেহ পাবে। অর্থাৎ যদি কেউ দেখে যে স্বর্ণ অলংকার, তাহলে এটা বোঝা যায় যে তার বস আছে, তার যে মালিক আছে, তার আদর পাবে, স্নেহ পাবে। স্বপ্নে যদি কেউ অজাগর সাপ দেখে তাহলে বিপদে পতিত হইবে, বিপদ আসার লক্ষণ। তবে অজাগর সাপ মারিতে দেখিলে শত্রু দমন হইবে। অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনি অজাগর সাপকে মেরে ফেলেছেন, তাহলে বুঝতে হবে আপনার শত্রু দমন হয়ে যাবে আপনার কাছে। স্বপ্নে অস্ত্র দেখিলে সুখ্যাতি হইবে। অর্থাৎ যদি কেউ দেখে যে অস্ত্র সে জমা রাখছে অথবা অস্ত্র প্রস্তুত করছে, কাউকে হত্যা করা না, কিন্তু সেটা কিন্তু ভিন্ন হিসাব। যদি এইভাবে সে অস্ত্রকে দেখে তাহলে সেটা খুবই ভালো। এর দ্বারা বোঝা যায় যে তার সুখ্যাতি ছড়িয়ে পড়বে এলাকার ভিতরে। হ্যাঁ, অস্ত্র দ্বারা যদি মাথা মুন্ডন করিতে দেখে তাহলে আয়ু কমবে। যদি কেউ দেখে যে বড় তরবারি, ছুরি, রান্দাও এগুলো দিয়ে সে তার মাথার চুল মুন্ডাইতেছে, মাথার চুল ছাঁচছে, তাহলে সেটা কিন্তু ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় তার আয়ু কমবে। হ্যাঁ, অগ্নি লাগিতে দেখলে ব্যবসায় লোকসান হবে। যদি অগ্নি জ্বালাইতে দেখে ব্যবসা বাণিজ্যে লাভ হবে। দেখুন, আমি বলেছিলাম কিন্তু বিভিন্ন আলোচনায় আমি এই কথাটি বলেছি যে আগুন যদি কেউ উপকারিতা দেখে তাহলে সেটা উপকার, সেটা খুবই ভালো। যদি কেউ আগুন জ্বালাইতে দেখে তাহলে ব্যবসায় লাভ হবে, কিন্তু যদি আগুন লেগে আছে এমনটা দেখে তাহলে কিন্তু ব্যবসায় লোকসান হবে। অট্টালিকা দেখিলে মান সম্মান লাভ হইবে। যদি কেউ দেখে বড় বড় রাজপ্রাসাদ, হ্যাঁ, বিল্ডিং, ভবন, তাহলে এটা দ্বারা বোঝা যায় যে তার মান সম্মান লাভ হবে। অধিক পরিমাণ মাছ দেখলে টাকা পয়সা পাইবে, প্রচুর মাছ দেখেছে সে। অধিক কাঁদিতে দেখিলে সুখে থাকিবে। যদি প্রচুর পরিমাণ সে দেখে যে আমি কান্না করতেছি, কাঁদে, তাহলে সেটা খুবই ভালো। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা তাকে সুখ দান করবেন, সুখ শান্তি সে পাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ফালিয়াদহাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা অধিক পরিমাণে কান্না করো, হাসার পরিমাণটা কমায় দাও, বেশি হাসবা না, কম হাসতে হবে এবং কান্না করতে হবে বেশি। তাহলে কান্না করলে কি হবে, আল্লাহ তাআলা এই কান্নার বদৌলতে শান্তি দান করবেন। তারপরে অপরকে মারিতে দেখিলে নেতা হইবে। যদি কেউ দেখে যে অন্য কাউকে সে প্রহার করছে, তাহলে অল্প মারামারি বা সে কাউকে প্রহার করা, এটা দেখলে বোঝা যায় সে নেতা হবে। অল্প মাল দেখিলে সচ্ছল হালে জীবনযাপন করিবে। যদি দেখে যে অল্প সংখ্যক মাল ধন সম্পদ সে অর্জন করেছে, তাহলে বোঝা যায় যে সে মোটামুটি আল্লাহ তাআলার দেওয়া যে ধন সম্পদ আছে সেগুলো নিয়ে মোটামুটি ভালোভাবে সচ্ছলভাবেই সে জীবনযাপন করতে পারবে। অন্ধ লোক নিজেকে দৃষ্টিওয়ালা দেখিলে আশা পূর্ণ হবে। যদি কোনো অন্ধ ব্যক্তি স্বপ্ন দেখে যে তার চোখ আছে অথবা সে কোনো কিছু দেখতে পাচ্ছে, বাস্তব জীবনে কিন্তু অন্ধ ব্যক্তি দেখতে পায় না, সেও যদি স্বপ্নে দেখে যে সে কিছু দেখতে পাচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবেন।
অন্ধকার দেখিলে নিরাশ হইবে, বিপদে পড়িবে। যদি কেউ স্বপ্নে দেখে যে অন্ধকার আর অন্ধকার, আমি কোথাও দিয়ে হেঁটে যাচ্ছি, আমার পথিমধ্যে অন্ধকার এসে পড়েছে, অথবা আলো দেখেছিলাম, লাইট নিয়ে বের হয়েছি, কিন্তু হঠাৎ করে সেই লাইটটি অফ হয়ে গেছে, আমার সামনে অন্ধকার এসে পড়েছে, তাহলে কিন্তু সে নিরাশ হইবে এবং বিপদে পড়বে, এমন কিছু বোঝা যায়। অপরিচিত লোক ঘরে ঢুকতে দেখিলে সংসারে বরকত হইবে। যদি কেউ দেখে অপরিচিত মানুষ এসেছে, তাহলে তার সংসারের ভিতরে বরকত আসবে। আল্লাহ তাআলা বারাকা দান করেন ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ চাইলে সরাসরি নিজেও করতে পারেন, কিন্তু ফেরেশতাদের মাধ্যমে একটা নিজাম তৈরি করা আছে, সিস্টেম চালু করা আছে যে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা এই বারাকাটা দান করেন। তো কারো ঘরে যদি সে দেখে যে অপরিচিত মানুষ এসেছে, আর তারা বোঝা যাবে যে তার ঘরে ফেরেশতা এসেছে। সুবহানাল্লাহি বিহামদিহি, এটা খুবই ভালো স্বপ্ন। স্বপ্নে অগ্নি দেখা ধনবতী রমণীকে বিবাহ করিবে। যদি কেউ দেখে যে অল্প কোনো জায়গায় হঠাৎ করে আগুন জ্বলে উঠেছে, আগুন প্রজ্বলিত হয়েছে, তাহলে সেটা রমণীকে বিবাহ করার আলামত, খুবই সুন্দর। তারপর অগ্নি পরিধানের কাপড়ে লাগা দেখিলে আর্থিক ক্ষতি ও দুর্যোগের লক্ষণ। যদি কেউ দেখে যে তার পরিধানের যে কাপড় আছে, পরনের কাপড়, সেই কাপড়ের সাথে তার কি লেগেছে, এভাবে আগুন লেগেছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে তার দুর্যোগের লক্ষণ এবং আর্থিক ক্ষতির লক্ষণ। অগ্নি হাতে উঠান দেখিলে ত্যায্য সম্পত্তি লাভ, ব্যবসায় উন্নতির লক্ষণ। হ্যাঁ, যদি দেখে যে তার হাতের ভিতরে আগুন নিয়ে তারপর সে কোথাও হাঁটছে অথবা কোথাও দিচ্ছে, তাহলে তার ব্যবসায় লাভবান হওয়া এটা খুবই ভালো। এরপরে যদি কেউ অগ্নির ফুলকি দেখলে মালের ক্ষতির লক্ষণ। যদি অনেক দূর থেকে দেখা যায় যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে, এটা আগুনের শুধু মাথাটা দেখা যাইতেছে অথবা ধোঁয়া উঠছে, এটা এমন কিছু দেখা যায়, তাহলে সেটা মালের ক্ষতির লক্ষণ। এরপর আছে যে অন্ধকার দেখিলে বিপদের লক্ষণ, এটা আগেও একবার বলা হয়েছে। যে অলি লোক দেখিলে মান সম্মান লাভের লক্ষণ। যদি কেউ দেখে যে কোনো নবী, রাসূল, উলিয়া উলিয়া, পীর, পয়গাম্বর, গাউস, কুতুব, আবদাল, হ্যাঁ, বড় কোনো দিনদার, বুজুর্গ, ইমাম, এদেরকে যদি স্বপ্ন দেখে তাহলে মান সম্মান লাভের লক্ষণ। এটা খুবই ভালো ভালো স্বপ্ন। দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে এই যে স্বপ্নগুলোর কথা উল্লেখ করলাম, সেই স্বপ্নগুলো অনুযায়ী বুঝে শুনে তারপর আমাদেরকে ব্যাখ্যা গ্রহণ করা এবং সেটা যদি আমার জন্য ভালো হয় সেই স্বপ্নটাকে বুঝে সেই ব্যাখ্যা অনুযায়ী আমাদের জীবনযাপন করা, বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমরা নিয়মিত ইনশাআল্লাহ এইভাবে পর্ব আকারে আলোচনা করব। সামনে আরো বেশ কয়েকটি পর্বে শুধু স্বরে অ নিয়েই আলোচনা করতে হবে। তো আজকের আলোচনায় মোটামুটি আমরা স্বপ্নে যদি কোনো অলিয়া আউলিয়া দেখে তাহলে সেটার ব্যাখ্যা কি হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করেছি। দর্শক, যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন।